ইসলাম আলমগীর সিলেটে আসবেন আগামীকাল। আমাদেরই এক ভাই ইউকে বিএনপির সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব এম এ মালিকের আগ্রহে এবং সিলেট জেলা মহানগর বিএনপির ব্যবস্থাপনায় শহীদ জিয়া মাগফিরাত কামনায় এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় একটি দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। সেই সাথে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রণীত একত্রিশ দফার উপরে একটি আলোচনা অনুষ্ঠান একটি আলোচনা অনুষ্ঠিত হবে। তো সেই আলোচনা সভায় সিলেট জেলা এবং মহানগর বিএনপি নেতৃবৃন্দ ছাড়াও, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ ছাড়াও ঢাকা থেকে যারা আমাদের মধ্যে যোগ দিবেন, বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস, স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু এবং স্থায়ী কমিটির আরেক সদস্য doctor A J M Zahid Hossain. আর সিলেট থেকে আমাদের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা তো যোগ দিবেনই, তাছাড়া সিলেট জেলা এবং মহানগর এবং সকল অঙ্গ সংগঠনের সকল স্তরের নেতাকর্মীরা এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলে অংশগ্রহণ করবেন। তো আপনাদের মাধ্যমে, আমাদের গণমাধ্যমের সম্মানিত ভাইদের মাধ্যমে সিলেটবাসীর কাছে আমাদের এই আগামী দিনের অনুষ্ঠানের বার্তাটি আমরা পৌঁছে দিতে চাই এবং এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে জুলাই বিপ্লবের শহীদদের, যারা সিলেটে শহীদ হয়েছেন, তাদের একটি সম্মাননা অনুষ্ঠান হবে হোটেল স্টার প্যাসিফিকে, যেটির মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। তো মূলত এই হচ্ছে অনুষ্ঠান এবং ঢাকা থেকে আমাদের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ যারা আসবেন তারা সকালবেলা আসবেন সিলেটে এবং সন্ধ্যার দিকে আবার ঢাকায় প্রত্যাবর্তন করবেন। এই অনুষ্ঠানটি সফল করার জন্য এবং অনুষ্ঠানের পূর্বের এবং পরের সংবাদ সিলেটবাসী এবং দেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য গণমাধ্যমের সম্মানিত ভাই আপনাদের কাছে, ভাই বোনদের কাছে আমাদের বিনীত অনুরোধ।
ধন্যবাদ।
ভাই যে বলেছেন স্থান সংকুলান যাতে বেশি হয়, এইখানে দুইতলা, নিচতলা, তারপরে সামনে আমরা পার্কিং এরিয়াতে ওইখানে প্যান্ডেল করে দিব।
যোগাযোগের সুবিধার জন্য।
আর যোগাযোগের সুবিধার জন্য আমরা দক্ষিণ সুরমা থেকে সদরে এবং এইখানে স্থান পরিবর্তন করেছি। ইতিপূর্বে যারা জেনেছেন দক্ষিণ সুরমা সানরাইজের বিষয়টা, সরি দক্ষিণ সুরমা ময়ূরকুঞ্জের বিষয়টা যারা জেনেছেন, আশা করি আজকে আমাদের বক্তব্যটি গণমাধ্যমে যাওয়ার পরে এই বিষয়টি পরিষ্কার হবে। আর যেহেতু আরেকটি বিষয় উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টা বলেছেন, মহাসচিবের আগ্রহ এবং আমাদেরও আগ্রহ সকলেরই, যে যেহেতু জুলাই আগস্টের আন্দোলনে আমাদের তেরো জন শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তার মধ্যে সাংবাদিক ভাই একজন শহীদ হয়েছেন তুরাব, সাংবাদিক তুরাব। আমরা এই শহীদ পরিবারকে সবার সাথে যোগাযোগ করে আমরা একত্রিত করে এই তাদেরকে একটা সম্মাননার ব্যবস্থা করব এই প্রোগ্রামের পরপরই।
জেলা বিএনপির সভাপতি আব্দুল কায়েম চৌধুরী, মহানগর বিএনপির সভাপতি রেজাউল হাসান কয়েস লুদি, মহানগরের সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী এবং জেলার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমদ সিদ্দিকী সহ জেলা এবং মহানগরের সিনিয়র নেতৃবৃন্দ। আমাদের অন্যতম উপদেষ্টা এম এ মালিক সাহেব কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে এই প্রেস ব্রিফিংয়ে আমার অত্যন্ত শ্রদ্ধেয় মামা, উনি আজকের এটা সভাপতিত্ব করছেন এবং উনি চেয়ারপারসনের উপদেষ্টা এবং সিলেট এক আসনের ভবিষ্যৎ কাণ্ডারি জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব। এখানে জেলা বিএনপির সম্মানিত প্রেসিডেন্ট এবং সেক্রেটারি আছেন, মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন উপস্থিত। আজকে সাংবাদিক ভাইরা এবং আমার প্রবাসী অনেক প্রবাস থেকে অনেকেই আসছে, তাদের একটা আমাদের দক্ষিণ সুরমা বা বাইরের থেকে, মানে যেটা অলরেডি কায়ুম ভাই বলেছেন, এই অনুষ্ঠানটা সত্যিকার অর্থে দক্ষিণ সুরমায় এটা হওয়ার কথা ছিল। অনিবার্য কারণবশত এই এই প্রোগ্রামটা স্থানান্তর করা হয়েছে সানরাইজে, যে কারণে দক্ষিণ সুরমায় হইলে হয়তো লক্ষাধিক মানুষ সেখানে দাঁড়াইতে পারত, যে কারণে এই যে পাবলিসিটি যে বিষয়টা বলেছেন, কারণ এখানে পাবলিসিটি ছাড়াও আমরা আশা করছি যে এখানে ওভারফ্লো করবে, তো সেই কারণে হয়তো পাবলিসিটিটা ঠিক এমন। আজকের এই পাবলিসিটিটা দুইটা বিষয়ে যেটা ইয়ে করবে, যে আমরা যেটা যেটা আজকের সভাপতি বলেছেন যে আমরা দোয়া করব বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, মহান স্বাধীন বাংলাদেশের ঘোষক, যিনি দশ দিন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছিলেন, এবং ওনার জন্য এবং যারা দেশের জন্য জীবন দিয়েছে, লেটেস্ট কোমলমতি ছাত্রছাত্রীরা দেশের জন্য জীবন দিয়েছে, তাদের জন্য দোয়া হবে। দোয়া হবে আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি পার্লামেন্টারি ডেমোক্রেসি বাংলাদেশে ইন্ট্রোডিউস করেছেন, তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা। দোয়া হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, উনি বাংলাদেশে আসবেন, যাতে উনি সেফলি দেশে আসেন এবং যাতে দেশের মানুষ আগামীতে যে ডিসেম্বরের পরে ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, আমরা আশা করছি সেই নির্বাচন এবং বাংলাদেশে যাতে অবাধ নিরপেক্ষ নির্বাচন হয় এবং দেশের সেই নির্বাচন অন টাইম যাতে হয়, সেই হিসাবে আমরা আশা করছি আমাদের মহাসচিব এটা একটা দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন যে ময়ূরভঞ্জে হবে, তারা যেন দয়া করে এখানে চলে আসেন। ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।